মধ্যপ্রাচ্যে উত্তেজনা চরমে উঠেছে ইরান ও ইসরায়েলের মধ্যে সরাসরি সামরিক সংঘাতে। গতকাল মঙ্গলবার ইরান ইসরায়েলের কেন্দ্রস্থলে অবস্থিত মোসাদের সদর দপ্তরে হামলা চালিয়ে গোটা বিশ্বে আলোড়ন সৃষ্টি করেছে। ইসরায়েল জন্মলগ্ন থেকেই তার গোয়েন্দা সংস্থা মোসাদকে কেন্দ্র করে গর্ব করত, কিন্তু ইরানের এই পাল্টা হামলায় সেই গর্বে যেন বড় ধাক্কা লাগল। হামলার পর মোসাদ সদর দপ্তরে আগুন জ্বলতে দেখা যায়। একই সঙ্গে ইরানের ক্ষেপণাস্ত্র আঘাতে হাইফার তেল শোধনাগার, বিদ্যুৎ কেন্দ্র সহ বিভিন্ন গুরুত্বপূর্ণ স্থাপনা ক্ষতিগ্রস্ত হয়।
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
ইরান জানিয়েছে তারা নতুন প্রযুক্তির অন্তত ৩০টি ক্ষেপণাস্ত্র ব্যবহার করেছে, যা ইসরায়েলের প্রতিরক্ষা ব্যবস্থার আওতার বাইরে ছিল। হাইপারসনিক এই ক্ষেপণাস্ত্র হামলার কারণে হাইফা শহরে বিদ্যুৎ বিভ্রাট দেখা গিয়েছে। আগুন ধরে গেছে বেশ কয়েকটি স্থাপনায়। ইরান দাবি করেছে তারা ইসরায়েলের চতুর্থ F-35 যুদ্ধবিমান ভূপতিত করেছে। তবে মেহর নিউজ জানায় গত ২৪ ঘন্টায় ২৮টি যুদ্ধবিমান ধ্বংস করা হয়েছে। ইসরায়েল পাল্টা হামলা চালিয়ে ইরানের শীর্ষ সামরিক কমান্ডার মেজর জেনারেল আলী সাদমানিকে হত্যার দাবি করেছে। তিনি মাত্র ৪ দিন আগে খাতাম আল আনবিয়া সদর দপ্তরের প্রধান হিসেবে দায়িত্ব নিয়েছিলেন। ইরানে এই হামলার বিষয়ে এখনও আনুষ্ঠানিক প্রতিক্রিয়া আসেনি। তবে ইরানের রাষ্ট্রীয় বার্তা সংস্থা হামলার সময়কার ছবি ও ভিডিও প্রকাশ করেছে। এই সংঘাতে আন্তর্জাতিক প্রতিক্রিয়াও দেখা গিয়েছে। চীনের প্রেসিডেন্ট শি জিনপিং উদ্বেগ প্রকাশ করে বলেন, ইরানের বিরুদ্ধে সামরিক পদক্ষেপে মধ্যপ্রাচ্যে উত্তেজনা বেড়ে গেছে। রাশিয়া মধ্যস্থতার প্রস্তাব দিয়েছে। ২০টি মুসলিম ও আরব দেশের পররাষ্ট্রমন্ত্রীরা যৌথ বিবৃতিতে ইসরায়েলের হামলার নিন্দা জানান এবং কূটনৈতিক সমাধানের আহ্বান জানান। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ইরানকে পারমাণবিক অস্ত্র অর্জনে নিষেধাজ্ঞা জারি করে তেহরান খালি করার আহ্বান জানিয়েছেন। তবে হোয়াইট হাউস নিশ্চিত করেছে যুক্তরাষ্ট্র ইরানে হামলার কোনো পরিকল্পনা নেয়নি। এদিকে ইরানে ইসরায়েলি হামলায় এখন পর্যন্ত ৪৫০ জনের বেশি নিহত হয়েছেন বলে জানিয়েছে মানবাধিকার সংস্থা HRANA। নিহতদের মধ্যে ২২৪ জন বেসামরিক নাগরিক, ইসরায়েলে ২৪ জন নিহত এবং ১৫৪ জন আহত হয়েছেন। এই সংঘাত নিয়ে আলোচনার জন্য যুক্তরাষ্ট্র ও ইরানের মধ্যে উচ্চ পর্যায়ের বৈঠকের সম্ভাবনা তৈরি হয়েছে। তবে পরিস্থিতি যেদিকে এগোচ্ছে তাতে গোটা মধ্যপ্রাচ্য নতুন করে ভয়াবহ যুদ্ধাবস্থার মুখে পড়তে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। শাহিন আলম চৌধুরী, খবরের কাগজ।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।